Radhe Radhe, Joy Shrikrishna, welcome to my channel. তো আজকে খুব খুশির দিন, আজকে তো জানো মা লক্ষ্মী পুজো। তো আমি তো ঘরে করতে চলেছি, ব্রাহ্মণ ছাড়া, আমি নিজেই ব্রাহ্মণ, নিজেই সমস্ত কিছু। তো এখন বানাতে চলেছি নাড়ু, আর বানাবো সুজি লুচি, আর বাকি টুকটাক কি করা যায়। ভেবেছিলাম খিচুড়ি করবো, কিন্তু একা হাতে এত কিছু আমি পারবো না, তাই নাড়ু আর সুজি লুচিটাই করি। বাকি সব গোছ গাছ করবো, সাথে থেকো, তোমাদেরকে শো করব। আর আমার নাতনি তো ক্যামেরা ধরছে, ও চান টান করে আসবে, বিশাল এনজয় হবে, মায়ের পুজো বলে কথা। তো আপাতত রাখছি। তো দেখো কাকে দিয়ে নাড়ু বানাচ্ছি, আমি নারকেল মানে করে দিয়েছি, ও চান টান করে এসছে, খুব সুবিধা হচ্ছে। ও তাহলে এই নাড়ুটা পাক দিচ্ছে, আর আমি এদিকে ময়দা মাখতে যাচ্ছি। এটা এটি শো করা, এ দেখো কত সুন্দর নাড়ু বানাচ্ছে, দেখো অনেক বছর পরে নিজে হাতে এগুলো করা হচ্ছে।
এই যে
সব কিনে কিনে,
আমি তো বললাম যে কর, নিজেরা বাড়িতে মিলে করি।
সব কিনে কিনে আনি,
কি বন্ধুরা, নিজেরা মিলে করলে একটা আনন্দ আলাদা হয়। ওই দোকান থেকে কিনে নিয়ে এসে পুজো দিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে
সব কিনে কিনে আনা হয়, আর একটু একটু জিনিস সব পাওয়া যায়। আমি এদিকে ময়দাটা মাখি, ওইদিকেও করে নিচ্ছে, আর সুজিটা করবো, আর এদিকে সাজাবো। আমার দেখো ঠাকুরগুলো সব শো শো করাও, কতক্ষণ বললাম না, ফটাফট শো করে শেষ। তো সাথে থেকো। দেখো কি সুন্দর নাড়ু পাক দিয়েছে গো, আমি এত সুন্দর নাড়ু করতে পারি না। আগে মায়ের সাথে করেছি, কিন্তু আমার অতটা ইয়ে পাকটা ভালো হয় না।
তুই কেমন নাড়ু করছিস? তুই সরে যা এখান থেকে, পুরো নাড়ুটা ইজ্জত খারাপ করে দিচ্ছে আমার।
এই দেখো কত সুন্দর পাক হয়েছে।
নাড়ু করতে এসেছে বন্ধুরা, নাড়ু তেড়ে বেঁকে যাচ্ছে, আমার নাড়ুটার ইজ্জত খারাপ করে দিচ্ছে পুরো।
কি গরম, আর
গরম, আমি কতগুলো মাখিয়ে ফেলে দিলাম।
আর নাড়ুটা গরম গরম না পাকালে হয় না। বাপরে বাপ,
এখানে ফেল, আর এখানে এই যে এরম কর, আর হাতে নে।
বাপরে বাপ। তো সাথে থেকো, কেমন নাড়ুটা হলো। এখন ময়দা মাখতে মাখতে নাড়ুর পাক চলে এসছে। আগে নাড়ুটা আগে পাকিয়ে নি, তারপরে সাথে থেকো, বাই। তো আমার সুজি হালুয়াটা হয়ে গেছে, আর নাড়ু তো হয়ে গেছে। কি সুন্দর নাড়ু বানিয়েছে, এই দেখো কি দারুণ হয়েছে নাড়ুগুলো। আর ওদিকে তো আলপনা দিচ্ছে আমাদের বাড়ির মানে রাজকন্যা, ওকে তো পাওয়া যায় না চট করে। এখন এই যে লিচি বানাচ্ছে, আলু লুচি বানালে হয়ে যাবে। দেখতে হয়েছে,
হুম,
সাথে থেকো।
তোমার লুচি ভাজা হয়ে গেল। এই দেখো জায়গাটা খুব বড় তো, আর ও তো খুব রোগা, হুম মানে কি বলবো, ও হচ্ছে খুব রোগা তো, মানে জায়গাটা শর্ট খুব।
আহারে ইন্দায়
তা
এই জন্য এইসব বেইমানদের কিছু করে দিতে নেই।
তা আর একটু চলো আর গুছানো। আর এই নাটকে তো আলপনা দিয়ে যাচ্ছে, তো দিয়েই যাচ্ছে, কখন শেষ হবে ভগবান জানে, কখন মানে শুকোবে। সাথে থেকো, আপাতত কাজ চলতে থাকুক। গাছ হয়ে গেছে, একার দ্বারা তো সম্ভব না, নাতনি করলো বলে তাই। দেখ আমি একটু যা পেরেছি তাই আমি সাজিয়েছি। মাকে দেখা এদিকে এসে সুজি, লুচি, নাড়ু, ফল, মিষ্টি, এই যে আর এইগুলো। আমাদের তো অন্যরকম দুই দিকে অনেক কিছু পড়তো, মা থাকতে তো বিশাল কিছু হতো, কিন্তু মা তো নেই, আর কি করব, ভাগ্য। ভেবেছিলাম এত কিছু তো পারবো না, কোনোভাবে পুজো দিয়ে দেবো, তা নাতনি করলো বলে করলাম। ও ওইদিকে রান্নাও করছে, ওইদিকে মাছের, আর তোমাদের মাছ খেতে হয়, ইলিশ মাছ খেতে হয়, কিন্তু ইলিশ মাছ তো আনেনি, রুই মাছ নিয়ে এসেছি, রুই মাছের ঝোল ভাতও করছে। আমি এদিকে পুজোটা হয়ে মানে হয়ে গেল, ওইদিকে রান্না হয়ে যাবে, ব্যাস ফিরি। আর আলপনা দেখো কি দারুণ আলপনা দিয়েছে, দেখাচ্ছে কি সুন্দর আলপনা দিয়েছে। আর ভাগ্নে আর হচ্ছে ভাইজি যিনি ক্যামেরা ধরেছেন মনানি। এখন আমি পুজোতে বসি, তো সাথে থেকো, পুজোটা দিয়ে নি। এইরূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকি কি প্রকার, বর্জিয়া এরূপ দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেটা দিবা বিভাবরী। এত গুণী মুনিবর কয়ে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধীশ্বরী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী।
তো আমাদের পুজো সম্পূর্ণ, পুজো হয়ে গেছে, ঠাকুরের কৃপায় যেটুকু পেরেছি আমরা করেছি, পুজো সম্পূর্ণ।
ঠিকঠাক মানে পুজোটা মানে পেরেছি সে করতে, এর জন্য পেরেছি করতে, এর জন্য এই এ না করলে এত কিছু করতাম না, সামান্য নমা নমা করে পুজো দিতাম।
বাবা ঠাকুর চেয়েছে বলেই করেছি, আমি কিছু করিনি,
হ্যাঁ, মা মা না চাইলে তো হয় না, তো মাকে মা করিয়েছে তাই করতে পেরেছি।
নাহলে তো গালাগালি খেয়ে মরে যাই আমি, আমি থাকি না।
তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো, মায়ের প্রতি আমাদের যে ভালোবাসা, সেটা তোমরা সেটা তোমরা কি নিবি আগে বলো, সেটা তোমরা কমেন্টস করে জানিও, বলো কি নেবা।
একটা হাতে প্রসাদ দে, খেয়ে নিয়ে যা খুশি একটা দে,
ফল খা, আমি জানি না কি যেটা নেবা
যা খুশি একটা দে, আরে একটা দে হাতে, একটা যা খুশি একটা দে তো, নিয়ে ফিরে নিতে পারছি।
নিয়ে নাও। তো যাই হোক, এই ব্লগটি এখানে রাখলাম আমরা। তো বাই বাই, সবাই ভালো থাকো, টাটা।
দেখা হচ্ছে বিকালে।